সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দেওয়া থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আরও একটি নতুন দিন। তবে প্রত্যেকটা দিনই নতুন, প্রত্যেকটা সময়ই নতুন ধরে রাখতে পারলে। তবে চেষ্টা করব তোমাদের সঙ্গে প্রতি মুহূর্তটা ধরে রাখার চেষ্টা করব। তো ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে এখন চলে এলাম বাইরে। আর আমাদের গ্রামের সবার ঘুম ভাঙে পাখির ডাকাডাকিতে। তবে আমি ঘুম থেকে অনেক একটু দেরি করে উঠি, কারণ ভিডিও করার পর সেই ভিডিওগুলোকে এডিট করতে হয়, থাম্বনেল বানাতে হয়। যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানো। তো ওই কারণে একটু হলেও দেরি হয় ঘুম থেকে উঠতে। আর এদিকে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে বাইরে ব্রাশটা নিয়ে তারপরে ব্রাশ করতে করতে উঠোনটা ঝাড় দিব। আর এখানে না আমি একটা শিকের উনুন বানিয়েছি, তবে উনুনটা ভালো হয়নি, দেখতে কেমন হয়েছে এটাকে আজ ভেঙে ফেলবো ভাবছি। তো আমার ঝাড়ুটা না একদম ছোট হয়ে গেছে, ওই কারণে এই যে এই গাছগুলো দিয়ে ঝাড় দিচ্ছি। তবে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এই গাছগুলো দিয়ে ঝাড় দিতে, তো ওই কারণেই গাছগুলো নিয়ে নিয়েছি। আর দেখো ব্রাশটা নিয়ে তারপর উঠোনটা ঝাড় দিচ্ছি। তবে ব্রাশ করতে করতে উঠোন কিন্তু আমি রোজই দেই, যখন একটু বেলা হয় ঘুম থেকে উঠতে। আর যদি তাড়াতাড়ি উঠি তবে আর সেই দিন ব্রাশ করতে করতে উঠোন ঝাড় দিই না। তো আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়, আর উঠোন ঝাড় দেওয়াটা পুরো দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই কারণে স্পিড বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি তোমাদের সঙ্গে। আর এখন রাস্তার পাশটায় সমস্ত নোংরাগুলো এক পাশে ঝাড় দিয়ে রাস্তার দিকে রাখবো তুলে। আর ঝাড়ুটা না বারবার খুলে যাচ্ছিলো, তো এই কারণে বারবার তুলে নিয়ে বেঁধে দিচ্ছিলাম। আর এদিকে একটা নারকেল গাছ রয়েছে, সমস্ত ঝাড় দিয়ে আমি নারকেল গাছের গোড়ায় রাখ।
আর আজ ঘুম থেকে উঠতে আমার অনেকটা দেরি হয়েছে, কারণ রয়েছে দেরি হবার। আজকে তোমাদের দাদা ভাই আর কিনুপুরের বাবা ও যাবে না কাজে, তো ওই কারণেই, কাজ বলতে হাটে, আজকে হাট নেই আর রোববার করে হাট থাকে না, ওই কারণে একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না। আর হাটের দিন থাকলে তো তাড়া থাকে যে হাটে যাবে, রান্না করতে হবে, ওই কারণেই একটু তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠি। আর আজকে অনেকটা দেরি করে উঠেছি, আর উঠে এখন ঝটপট সমস্ত কাজগুলো সেরে নিচ্ছি। রাতের কয়েকটা বাসন রয়েছে, আর উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো কলতলা থেকে মুখটা ধুয়ে এসে দেখি তোমাদের দাদাভাই চা বসিয়ে দিয়েছে, লাল চা। তো চাটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে বাবুসোনাকে একটু হরলিক্স খাইয়েছি। আর বাবুসোনার না শরীরটা একদমই ভালো নেই, কবে যে জ্বরটা কমবে বুঝেই পাচ্ছি না। আর এখন দেখো সমস্ত রকমের সবজি নিয়ে চলে এসেছি বাইরে। আজকে না অনেকটা বাসি ভাত রয়েছে। দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, চোদ্দো বার এদিকে শুধু যাচ্ছে আর ক্যামেরাটা ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছে বারবার। তো কি বলবো, এতবার বলা হয় ওকে, তবুও যদি বোঝে। তো বাবুসোনা দেখো ওখানে মটরশুঁটিগুলো আমাকে ছাড়িয়ে দিচ্ছে, আর নূপুর ঘরে বই পড়ছে। তো এই তো ওদের কাজ সারাদিন। আর বাবুসোনার শরীরটা যেহেতু ভালো নেই, তাই ওকে পড়ার আর চাপ দিচ্ছি না। আর একটু ভালো হলে একাই বই পড়বে, তাই না?
তো এদিকে আমার সমস্ত কাটাকুটি হয়ে গেছে, আর এখন রান্না করব। তো চলো যাওয়া যাক রান্নাঘরে, সবজি টবজি ধুয়ে নিয়ে একেবারে।
তো উনুনে পাড়ে কড়াইটা বসিয়ে চলে গেছিলাম বাইরে, আর কি মানে ওই ঘর থেকে এই তেলের বোতল আর জিরা আনতে। তো আমার কড়াই একদম পুড়ে গেছে। আর এখানে ডিমগুলো ভেজে নামিয়েছি, আর কিছুটা পাঁপড় ভেজে দিয়েছি বাবুসোনার জন্যে। তো জ্বর এসছে না, শুধু ভাবছে কি খাবে কি খাবে, কি খেলে ভালো লাগবে বা কি খেতে পারবে। তবে খেতে চাইছে কিন্তু খেতে পারছে না কিছুই। আর আমি এদিকে সমস্ত সবজিগুলো ভেজে তারপরে একসঙ্গে ভাত ভাজা করব। তবে এই বিনস টিমস দিয়ে গাজর টাজর দিয়ে ভাত ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দেখো সবাই মিলে থালার মধ্যে বেড়ে নিয়েছি। আমার মেয়ে শুধু বলছে এটা কি, আমি ওকে বলছি হলুদ ফ্রাইড রাইস, তো ওই আর কি। আর এখানে দেখো একটা কাণ্ড ঘটেছে। আমার না উনুনের পাড়ে জ্বালানো কিছু ছিল না, তো একদম পরিষ্কার ছিল। তো আমি ভাত বসিয়ে দেবো, ওই কারণে হাঁড়িতে জল দিয়ে এই হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর দেখো বাইরে থেকে অনেকগুলো বাঁশপাতা এনে তারপর উনুনের জালটা ধরিয়ে দেবো। আর আমি উনুনের জালটা ধরিয়ে চলে গেছি বাইরে, মানে বাইরে বলতে কি তোমরা নিশ্চয়ই দেখতে পাবে এখানে।
তো উনুনের জালটা ধরিয়ে বৌমাকে প্রণাম করে, আমার না একটুকু খেয়াল নেই যে এগুলো বাঁশ পাতা মানে খুব ধরে যায় আর কি। তো আমি উনুনটা ধরিয়ে তারপর চলে গেছিলাম ঘরে চাল আনতে। আর একটুকু মনে ছিল না যে উনুনের পাতাগুলো হয়তো উপরে উঠে জ্বলে যেতে পারে। তো একটু বাদেই ক্যামেরাটা বন্ধ করে আমি চাল আনতে গিয়েছি, এসে দেখছি একদম ধপধপ করে ধরছে। আর দৌড়ে দৌড়ে দু বালতি জল ঢেলে দিয়েছি। তো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করতে পারিনি। দেখো ঘরটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারবে, একদম ঘরটা একদম কালি কালি হয়ে গেছে। শুকনো ঘরটা কি সুন্দর। তো এত বড় বিপদ ঘটে যাবে কখনোই ভাবিনি। তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো এখন আর এই ঘরটা না লেপলে এখানে আর রান্না করা যাবে না। তো এই কারণে আমি বাইরের উনুনটায় পরিষ্কার রয়েছে যেহেতু, তো বাইরের উনুনটায় ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার মেয়ে স্নান করে নিয়েছে, এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে পুজোটা দিয়ে দেবে। যদি বাইচান্স আমি চাল নিয়ে ওই ঘর থেকে আসতে একটু দেরি হতো, তাহলে আজ অনেক বড় একটা বিপদ ঘটে যেতে পারতো। তবে আমি ফট করে চলে এসেছি। তারপর কি করেছি জানো, ভাতের হাঁড়ির যে জলটা ছিল গরম হয়নি, ওই জলটাই আমি একদম সারা ঘরে ঢেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও এক বালতি জল নিয়ে গেছে। আর আমি এখানে বেগুন পোড়া আর ভাত করব এখন। তো এদিকে বেগুনটা একটা দিয়ে দিয়েছি উনুনের মধ্যে। আর এত খারাপ লাগছিল যে কি বলবো। আর কোন ডাকটা তোমাদের দাদা ভাইয়ের উপরে ঢেলে দিয়েছি, এত খারাপ লাগছে। আর ও কী করেছে, ওই বাইরে বাইরে ঘুরছিল। তো ও যদি উনুনে পাড়ে একটু থাকতো হয়তো আজ এমনটা হতো না। তো যেহেতু আমি বাইরের উনুনে বসিয়েছি রান্নাটা, ওই কারণেই এখন যাকগে যা হবার তা তো হয়ে গেছে, তাই আর কি এখন সবজি কাটতে বসে পড়েছি। তো কি রান্না করব প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না, এত সবজির মধ্যে কী যে রান্না করব। তো একটু বাঁধাকপি নিয়েছি, আর আজকে বাঁধাকপির ঘন্ট করব। আর এত বেগুন রয়েছে ঝুড়ি ভর্তি, তো ওই কারণে বেগুনের একটু পোড়া করব টমেটো দিয়ে মেখে, এটাই খাবো আর কি এখন। আর আমার মেয়ে দেখো, বললাম না আমার মনটা খারাপ হয়ে গেছে বলে ও কি সুন্দর বুঝতে পারছে, আর স্নান করে একদম পুজোটা দিয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু রবিবার, স্কুলও বন্ধ, স্কুলে যায়নি।
তো এদিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, বলছে এই পাতাগুলো আর তোমাকে জ্বালই দিতে হবে না, তাই একদম বাইরে সমস্ত পাতাগুলো জ্বলি মানে জ্বালিয়ে দিচ্ছে আর কি।
উঠান দানি কালা হয় না।
তো আমি রাগও হচ্ছিলাম মনে মনে যে এত কষ্ট করে ঝাড় দিয়ে এনেছি, সেই পাতাগুলো পুড়িয়ে ফেলতে হচ্ছে। তা দেখো কি করব বলো। আর এদিকে আমার সবজি কাটার পরে ভাতটা প্রায় উতলে গেছে, আর এখন ভাতটা দেখে নিচ্ছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। তো আমি এখন ভাতটা উপর দিয়ে দিব। আর আমাদের এই অতি সাধারণ জীবনযাপন তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এটাই তো তোমাদের কাছে চাওয়ার। ছোট বোন হিসেবে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে ভুলগুলো। তো নিজের ভুলটা তো নিজে কখনোই বুঝতে পারা যায় না, সেই ভুলটা কেউ বলে দিলে তবে বেশ ভালো হয়। তো ভুলটা নিজের ভুল নিজে বুঝতে পারবো তোমাদের কমেন্টের ইয়েতে। এখানে দেখো ভাতটা নামিয়ে এখন কড়াইতে দিয়ে দেব রান্না করতে বাঁধাকপি। আর আজকে শুধু হাতের থেকে এটা ছুটে যাচ্ছে, এই একটা ঘটনা ঘটে গেল, মানে কি যে হচ্ছে আমার সঙ্গে আমি নিজেও জানি না। আজ মনটা ভীষণ খারাপ। আর এখন আমি রান্নাঘরটা একদম ভালোভাবে পরিষ্কার করে লেপে নিয়েছি, তারপরেই এই ভাতটাও উপর দিয়ে নিচ্ছি। তো আমি যেহেতু ঘরটা লেপেছিলাম ওই কারণে আমার না শাখাগুলো অনেক নোংরা হয়েছে, ভীষণ নোংরা, কি বলবো তোমাদেরকে। চলো তোমাদের ক্যামেরার সামনে নিয়ে দেখাই, মানে ভীষণ নোংরা হয়েছে। তো এই কারণেই একটু সার্ফ আর একটু চুন নিয়েছি, এখন শাখাগুলো ভালোভাবে ঘষে নেব। তো চুন আর সার্ফ দিয়ে ঘষলে কিন্তু শাখাগুলো ভীষণ চকচকে হয়ে যায়। তো চলো সমস্ত কাজটা সেরে এখন স্নান করে নিয়েছি, চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.